পান্তা ভাত অ্যাসিড রিফ্লেক্স, ডাইজেস্টিভ ইস্যুতে খুব ভালো একটা খাবার, একদম দেশীয় প্রোবায়োটিক বলা যায়। কিন্তু এটা ঠিকঠাক ভাবে তৈরির নিয়ম আমরা বেশিরভাগ মানুষই জানি না। কতটুকু পানি দিচ্ছি, কতক্ষণ রাখছি, এগুলো ইচ্ছে মতো করি। পান্তা ভাতের মতো যে কোনো প্রোবায়োটিক খাবার ফার্মেন্টেশন প্রক্রিয়ায় তৈরি হয়। ফার্মেন্টেশন মূলত ব্যাকটেরিয়া ইস্টের বেঁচে থাকার একটা মেটাবলিক প্রক্রিয়া, যেখানে এরা অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে খাবারের উপাদান ভেঙে নিজেদের জন্য শক্তি তৈরি করে। আর খাবার ভাঙার ফলে অন্য কিছু উপাদান যেমন অ্যালকোহল, অ্যাসিড ইত্যাদি আমরা পেয়ে থাকি। এগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা যদি একটু সচেতন হয়ে খাবারটা তো খাচ্ছি, মজা করেই খাচ্ছি, এবং এটা আমরা কিছুদিন পর পরই দেখা যায় খেয়ে থাকি। আর যা গরম পড়েছে এই ওয়েদারে তো মানে মাস্ট। আমি তো কিছুদিন পর পরই খাই। হঠাৎ মনে হলো এই ব্যাপারটা একটু শেয়ার করা জরুরি ভালোবাসার প্রিয় মানুষদের সঙ্গে। খাচ্ছি, তাহলে সেটা থেকে যদি উপকারটা আমরা একটু ভুলের জন্য না পাই, সেটা আসলে ওয়েস্ট হয়ে যায়, ব্যাপারটা ভালো দেখায় না। তাই ভাবলাম যেটুকু আমি জানি সেটুকুনি আপনাদের সবার সঙ্গে একটু শেয়ার করি। যে কোনো কিছুরই কিন্তু একটা নিয়ম আছে, তাই না? সেই নিয়মটাই আমি আপনাদের সঙ্গে একটু বলার চেষ্টা করছি। এখন কথা হচ্ছে ভাত ফার্মেন্ট করে আমরা কি চাই বা পাই? মূলত পাই ল্যাকটিক অ্যাসিড। দইয়ে যে ফার্মেন্টেশন হয় একই জিনিস ভাতেও হয়। ভিনেগার, অ্যাপেল সাইডার ভিনেগার, এগুলো কিন্তু আমরা প্রায় সময় এই ধরনের উপকার পাওয়ার জন্য ব্যবহার করে থাকি, খেয়ে থাকি। এগুলোতে তৈরি হয় অ্যাসিটিক অ্যাসিড। কিন্তু ভাত থেকে যদি আমরা অ্যালকোহল পেতে চাই তাহলে ফার্মেন্টেশনের সময় মেইনলি অক্সিজেনের প্রয়োজন হবে। বেসিক ক্লিয়ার হয়ে গেলে এখন খুবই সহজে বুঝতে পারা যায় যে ভাতে কতটুকু পানি দিয়ে ফার্মেন্ট করব। যেহেতু ল্যাকটিক অ্যাসিড তৈরি করব, তাই ভাত পানির এক দুই ইঞ্চি নিচে ডুবে থাকবে এমন একটা মানে পরিমাণে পানিটা দিতে হবে, যেন বাতাস না পায়, ডুবে থাকে, ভাতটা ডুবে থাকবে। এক দুই ইঞ্চি পরিমাণ পানি উপরে, মানে উপর পর্যন্ত পানিটা আমরা দিয়ে দেব। কাপে মেপে হিসেব করার প্রয়োজন নেই, আসলে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো কতক্ষণ রাখবো। যতক্ষণ না আমরা পানিতে বুদবুদ দেখতে পাই ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে এভাবে ভিজিয়ে রাখবো। স্বচ্ছ পানিটা যখন ঘোলাটে হয়ে আসে তখন এটা দেখে আসলে বুঝে নিতে হবে। এখন কথা হলো রাতে ভেজাবো নাকি দুপুরে ভেজাবো, বারো ঘন্টা নাকি চব্বিশ ঘন্টা। তো এই হিসাবটা আসলে খুবই অপ্রয়োজনীয়, কারণ পরিবেশের তাপমাত্রা অনুযায়ী কিন্তু ব্যাকটেরিয়ার সংখ্যা অনুযায়ী এই সময়টা পরিবর্তিত হতে থাকবে। কারণ আমাদের তাপমাত্রাটা কিন্তু একরকম থাকে না, কখনো অনেক বেশি গরম বেড়ে যায়, তাই না? সেই তাপমাত্রার উপরে ব্যাপারটা পরিবর্তিত হবে। তাই আমরা এখানে ওরকম একেবারে ঘন্টা কতটা হবে সেটা মেজারমেন্ট করবো না। এরপরে প্রশ্ন আসতে পারে কোন চালের ভাত নেব। সহজ উত্তর, আপনি যে চালটা খেতে পছন্দ করেন সেটাই আপনি নিতে পারেন। আমি চাই সিম্পলি প্রোবায়োটিক খাবার খেতে, সেক্ষেত্রে ব্যাকটেরিয়ার লাগবে স্টার্চ, যেটা সে চট করে ভাঙবে। স্টার্চের পরিমাণ সবচেয়ে বেশি থাকে সাদা চালে। যদি লাল চাল নিই, আমি এখানে কিন্তু লাল চাল সাদা চাল দুটোই ভিজিয়েছি এবং দুটোই আপনাদের সামনে আমি প্রিপেয়ারটা করেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি লাল চাল নেই তাহলে পান্তা হবে না? অবশ্যই হবে, কিন্তু সেক্ষেত্রে যেটা হবে সময়টা অনেক বেশি লাগবে, কারণ লাল চালের যে ফাইবারটা আছে সেটাকে ছড়িয়ে এটার ভেতরের স্টার্চটা ভাঙতে ব্যাকটেরিয়ার কিন্তু সময় বেশি লাগবে। সাদা ভাত যদি পান্তা করতে চব্বিশ ঘন্টা লাগে, লাল ভাত লাগবে আনুমানিক আটচল্লিশ ঘন্টা।
টেক্সচার এবং স্বাদও আলাদা হবে। সাদা পান্তার টেক্সচার হবে নরম, লালটার হবে একটু মানে চিউই টাইপের একটা গামের মতন হবে। সাদা ভাতের পান্তায় সহজে ল্যাকটিক অ্যাসিডের টক স্বাদ পাওয়া যাবে, লালটার স্বাদ আলাদা হবে কিছুটা। রান্নার কতক্ষণ পরে ভাতে পানি দিব? হ্যাঁ, এটা একটা গুড কোয়েশ্চেন। ভাত ঠান্ডা করেই পানি দেওয়া যায়, দুপুরে রান্না করে রাতে পানি দেওয়া অর্থহীন। বাতাসে যত বেশি থাকবে অ্যালকোহল এবং পরবর্তীতে পানি অ্যাসিডিক অ্যাসিড ফার্মেন্টেশন হবে। সুতরাং ভাত পুরনো করে ঘামিয়ে নরম করে পানি দেওয়া অপ্রয়োজনীয়। আরেকটা ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, কোন পাত্রে ফার্মেন্ট করব? যে পাত্রে ফার্মেন্টেশনে তৈরি হওয়া অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করবে না এমন পাত্র আমাদেরকে চুজ করতে হবে। সবচেয়ে ভালো হয় মাটির পাত্র হলে। মাটির পাত্র যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা কাচের পাত্র ব্যবহার করতে পারেন। আরেকটা যে ইম্পর্টেন্ট ব্যাপার, ভাতে পানি দিয়েই ভারতীয় স্টাইলে অনেকে তারকা ঢেলে দেন, সেটা আসলে করা যাবে না, এতে করে ফার্মেন্টেশনে অনেক দেরি হবে। পানি ভেজানো ঠান্ডা ভাত তারকা খাবেন, কিন্তু সেটা প্রোবায়োটিক হিসেবে কাউন্ট হবার সম্ভাবনা কম হবে। পুরোপুরি পান্তা খেতে চাইলে ফার্মেন্ট করে নিয়ে খাবারের আগে তারকা বা যা ইচ্ছা আপনারা এটার সঙ্গে মিশিয়ে খেতে পারেন। ভর্তা, তারপর আপনারা যা যা যেটা আপনাদের ভালো লাগবে, দই, সবকিছু মিশিয়ে আপনি খেতে পারবেন এটা ফার্মেন্ট হয়ে যাওয়ার পরে। ভাত ভিজিয়ে অনেকেই সাথে দই দিয়ে রেখে দেয়, সেক্ষেত্রে ফার্মেন্টেশন আরো দ্রুত হবে, কারণ দইয়ে অলরেডি ব্যাকটেরিয়া থাকে। ভাত, পানি আর দই মিশিয়ে রাখলে এক রাতের মাঝেই প্রপারলি পান্তা ভাত পাওয়া সম্ভব। আরেকটা কাজ যেটা করতে পারেন, যেটা আমি সবসময় করে থাকি, প্রথম দিন পান্তা বানিয়ে খাওয়ার পর যে পানিটা আপনার থাকে, হুম, সেই পানিটা ফ্রিজে রেখে দিই আধা কাপের মতো। পরের দিন ফ্রেশ পানির সাথে সেই পুরোনো পানিটা ঢেলে দিলে পান্তা দ্রুত হয়ে যায়, ফার্মেন্টেশনটা খুব দ্রুত হয়ে যায়। পান্তার পানিও সমানভাবে খুবই ভালো, ফলে ফেলে না দিয়ে এই পানিটাও খেয়ে ফেলবেন। আর পান্তা হয়ে গেলে যদি খেতে দেরি হয় তাহলে ফ্রিজে রাখবেন, এতে ফার্মেন্টেশন প্রসেস থেমে যাবে, কারণ এই প্রসেসটা তাপমাত্রা সেন্সিটিভ। দই যেমন উষ্ণ জায়গায় পাততে হয়, এটাও তেমনি হয়ে গেলে যেমন ফ্রিজে রাখতে হয়, এটাও ঠিক তেমনি। কিন্তু বেশি তাপমাত্রায় ব্যাকটেরিয়া কিন্তু মরে যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, মানে খুব গরমে ফার্মেন্টেশন হবে না। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ।